হ্যালো বন্ধুরা, ঢেলাইচন্ডী মেলায় যাচ্ছি দেখো বন্ধুদের সঙ্গে। তো চলো ঢেলাইচন্ডী মেলায় আজকে কি কি মেলায় বসেছে এবং কি কি অনুষ্ঠান হবে সবকিছু দেখাবো, তো ধৈর্য ধরে দেখতে থাকো। এই জায়গা দিয়ে পিছনের দিকে দেখতে পাচ্ছ, ওই পিছনের দিকে যাবো, সেই মেলা হচ্ছে ওখানে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যাচ্ছে আমাদের টিম, আর ওই সামনে মানুষ দেখতে পাচ্ছে ঢেলাইচন্ডির মেলা। এটি প্রতি বছর ডিসেম্বর অথবা জানুয়ারিতে এটা শনি মঙ্গলবার করে হয় এবং এটা চার পাঁচটা গ্রাম মিলে এখানে বিরাট বড় মেলা হয়। তো পারবে পারবে পারবে, করো জোরে জোরে, হবে হবে, পারবে পারবে। সত্যি সত্যি, ভাগো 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 ভাগো। আপনাদের বাড়ি কোথায়? আপনারা এত তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছেন? আপনারা এত তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছেন, কি ব্যাপার? হ্যাঁ,
আমরা সকালে আইছি, আপনারা তো বিকালে আসলেন, তাই আমরা একটু সকাল সকাল চলে যাচ্ছি।
ওরে বাবা, তাই? আচ্ছা, আপনাদের শেষ, সব দেখা শেষ? আপনারা শেষ দাদা? হ্যাঁ, সব শেষ। এক্সপিরিয়েন্সটা কেমন তাই বলো, নতুন ফার্স্ট টাইম আসছো দেখতে, বলো ভালো লাগছে না?
ভালোই লাগছে,
তুমি এর আগে ফার্স্ট, এখানে তো ফার্স্ট টাইম না?
জায়গাটা ভালো লাগছে না। আরে বং লুচ্চার মতো বল না, কার ফাটা লাগছে? না না না, ওইসব বলতে নাই, ভালো কিছু বলবো।
আচ্ছা,
প্রথম প্রথম আসলাম, দেখে একটু ভালোই লাগছে লাগছে। এখন মেলাটা আমার মোটেই ভালো লাগলো না, আমার ড্রেসটা নোংরা হয়ে গেল একদম।
ও আচ্ছা, হ্যাঁ, এইখান থেকে শুরু হয়েছে পুরো লম্বা নিয়ে, এই পুরোটা এরিয়া ধরে হচ্ছে। মাথায় নাও, মাথায় নাও, মাথায় নাও।
মানুষ মানুষ নাকি তুই এত বড় ঢেল নিচ্ছিস?
এই এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের পর এখানে সব মানত বান্ধাই করে। এই যে এখানে দেখতে পাচ্ছেন পুরো এখানে ঢিলেগুলো বেঁধে বেঁধে রেখেছে। এখানে প্রচুর।
অনেকের প্রশ্ন, এই ঢেলাইচন্ডী মেলাটি ঠিক কোথায় হয়? এটি কৃষ্ণনগরের কাছে যাত্রাপুর, জয়পুর, চিত্রশালী এবং জয়নগরের ঠিক মাঝখানে একটি মাঠে হয়।
জয় জয় জয়, আবার হবে, আবার হবে।
কথিত আছে ঢেলাইচন্ডী মেলাটি একটি স্বপ্ন আদেশের ভিত্তিতে এই মেলাটির প্রথম শুরু হয়। অনেকে বলেন এই মাঠের মধ্যে যে ফসলাদিগুলো দীর্ঘদিন যাবৎ ঠিকঠাক হচ্ছিল না, তখন স্বপ্নে এক অজ্ঞাত ব্যক্তি স্বপ্ন দেখেন এবং তারপর থেকে এখানে পূজার্চনা করা হয়। তারপর থেকে এখানে প্রচুর ফসলাদি খুব ভালো পরিমাণে হয়। কয়েক বছরের মধ্যে এই ঢেলাইচন্ডী মেলার নামটা এতই বেশি প্রসারিত হয়েছে যে বিভিন্ন দূর দূর প্রান্ত থেকে বিভিন্ন মানুষ এই ঢেলাইচন্ডী মায়ের কাছে পূজা দিতে এবং বিভিন্ন মানত করতে চলে আসেন।
এখানে প্রতি বছরই আমাদের গ্রাম থেকে চাল তোলা হয়, চাল তুলে এখানে খাবার দেওয়া হয়। দেখতে পাচ্ছ এখানে রান্না হচ্ছে, এই এখানে রান্না হয়, রান্না হয়ে এই যেভাবে খাবার দেওয়া হয়। তারপর এই সামনে ওখানে খাবার দিচ্ছে, এরকম করে পাঁচ সাতটা কাউন্টার আছে এরকম খাবার দেওয়ার, মানুষের ফ্রি অফ কস্ট খাবার দেওয়া হয়। অনুষ্ঠান হয়, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, গান টান হয়, গান বাজনা হয়। তো চলো দেখতে পাচ্ছেন এখানে গান হচ্ছে। এই সামনে এখানেও খাবারের ব্যবস্থা আছে। এখানে
শ্রীমধুসূদন বিপদ ভঞ্জন, শ্রীমধুসূদন বিপদ ভঞ্জন, বোঝের বোঝানন্দ নারায়ণ।
দিল আমাদের জল খাওয়ার জন্য আমাদের যাত্রাপুর থেকে। এই সবাই পেয়ে গেছি আমরা সবাই একটা করে। এবার আমরা এখানে সারিবদ্ধভাবে খাবার দিচ্ছে, এবার খাবার খেতে বসবো। আর এই যে সব কি ট্রাক্টরে করে খিচুড়ি নিয়ে এসছে ঢেলাইচন্ডিতে, এটা আমাদের গ্রাম থেকেই চাঁদা তুলে নিয়ে আসে, তারা করে এইভাবে সবকিছু চাঁদা তুলে নিয়ে আসে। দেখতে পাচ্ছি এখানে রান্না হচ্ছে, সামনে রান্না হয়, এই যে এই করে রান্না করে খাবার নিয়ে সবাইকে দিচ্ছে। থালা পেয়ে গেছি আমরা, লাইন দিয়ে বসে পড়েছি, দেখতে পাচ্ছি।
এরপর প্রসাদ গ্রহণ করার পর আমরা একটু বিভিন্ন মেলা ঘুরে ঘুরে দেখছিলাম। এদিকে সন্ধ্যাও ঘনিয়ে এসেছে, এবার বাড়ি যাওয়ার পালা।
তো বন্ধুরা অনেক ঘোরাঘুরি করছিলাম, তো ঘোরাঘুরি করে এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ মেলা শেষের দিকে প্রায় সবাই বেরিয়ে পড়েছে। তো সকালে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।